দেশে আরও ১৩ জনের শরীরে করোনাভাইরাস পাওয়া গেছে। দেশে গত ২৪ ঘণ্টায় ১১০ জনকে পরীক্ষা করে নতুন করে ১৩ জনের শরীরে করোনাভাইরাস পাওয়া গেছে। এই নিয়ে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা ২০,৫১,৭৬০ জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২৪ ঘণ্টায় করোনা থেকে সুস্থ হয়েছে ২ জন। এর ফলে এ সংখ্যা ২০,১৯,৩৭৮ জনে দাঁড়িয়েছে। এ সময় করোনা আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ২৯,৫০০ জনে। দেশে করোনা আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়ে উঠেছেন ২০,১৯,৩৭৮ জন। মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার ১৩.০৫%। আর গত ২৪ ঘণ্টায় শনাক্তের হার ১২.৮৭%। ২০২০ সালের ৮ মার্চ দেশে প্রথম করোনাভাইরাস শনাক্ত হয়। এর ১০ দিন পর অর্থাৎ ১৮ মার্চ দেশে এই করোনাভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়। ২০২১ সালের ৫ ও ১০ আগস্ট এই দুই দিন করোনায় সর্বাধিক মৃত্যু হয় ২৬৪ জনের।